আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহেরা হজ ট্রাভেলসের হজ কাফেলা 2025-এর সম্মানিত হজযাত্রীদের আমরা একটু অনুভূতি শুনবো। আমাদের হজের সফর প্রায় শেষ পর্যায়ে, কেমন লাগলো তাদের এই সফরটা, আমাদের ব্যবস্থাপনা কেমন ছিল। তো সর্বপ্রথম আমাদের মাঝে একটু অনুভূতি শোনাবেন আমাদের উল্লাপাড়া কাওয়াক বাড়ি মোহাম্মদ সানোয়ার হোসেন ভাই, আপনার একটু ব্যক্তিগত অনুভূতি শোনাবেন ইনশাআল্লাহ।
জি,
আমার কাছে খুবই ভালো লাগছে এবং সকলে মিলে আমরা বেশ আনন্দ অনুভব করছি এবং খুবই ভালো লাগছে। এবং আমরা যেন আল্লাহর কাছে প্রার্থনা করি বারবার যেন আমরা এই মদিনা মনোয়ারা, সোনার মদিনা এবং মক্কা শরীফে আসতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান।
ব্যক্তিগত অনুভূতি। আমিন আমিন, আল্লাহ বারবার জি ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আমরা এসেছিলাম হজ ব্রত পালন করার উদ্দেশ্যে। শুধু হজ পালন করার জন্যই নয়, আমরা ঐতিহাসিক স্থানগুলো যেভাবে আমাদেরকে অভিজ্ঞ সম্পন্ন মোয়াল্লেমরা সেটা দিক নির্দেশনা দিলেন, তাতে অন্যান্য এজেন্সির চেয়ে অনেক ভালো এবং এটা আমাদের ভালো লেগেছে। আমরা আলহেরা সংস্থাকে অশেষ ধন্যবাদ জানাই।
নিঃসন্দেহে আমরা অতীতে ইসলামী ইতিহাসে যা দেখেছি, ইসলামী ইতিহাসে যা পড়েছি, তার সাথে সাথে আজকের এই বাস্তবতা আমাদের সত্যি আনন্দিত করেছে।
খুবই ভালো লাগলো। এই আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, আপনাদেরকেও আল্লাহ যেন হায়াত দারাজ করেন, আপনাদের এই বারবার যেন আমরা আসতে পারি এটা কামনা করে, আপনাদের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করলাম।
আমিন, আসতে পারি। জি।